ঝালকাঠি কামারপট্টি মোড়ে দুজন ভাঙাড়ি কিনতে আসা লোক একটি ভবনের গ্রিল কেটে তার ভিতরে ঢুকে পড়ে এবং স্থানীয় জনগণ তাদেরকে ধরে ফেলে। ধরে ফেলার পরে উত্তম মাধ্যম দেওয়া হয় মোটামুটি ভালোভাবে, তারপর তারা সেখান থেকে চলে যায়। তবে তাদের যে ভাঙাড়ি গাড়িটা, আচ্ছা এই গাড়িটা একটু দাঁড়ান, এই গাড়িটা আপনি নিয়ে যাচ্ছেন কোথায় এবং কার গাড়ি?
এটা চোরের গাড়ি।
চোরের গাড়ি। তো তারা কোন ভবনে চুরি করতে এসেছিল একটু বলবেন?
হ্যাঁ তো মই কইতে পারি না, হ্যাঁ বাংসা আমার কইছে
আপনাকে গাড়িটা এখান থেকে কোথায় নিয়ে যেতে কে বলেছে?
থানা নিতে গেছে।
ঝালকাঠি সদর থানায় নিতে বলেছে? কে বলেছে?
এটা ওই মালিক
মালিক ভবনের না পুলিশের লোকে?
ও মালিকই বলছে
থানায় নিয়ে যেতে। আর চোর তারা কি চলে গেছে এখান থেকে?
চলে গেছে।
চলে গেছে। আচ্ছা ঠিক আছে, যান। তো এই যে আমরা গাড়ি গাড়িটি দেখতে পাচ্ছি, নিয়ে যান, আপনি নিয়ে যান। তো বাঙালির যে গাড়িটি দেখতে পাচ্ছি, এই গাড়িটিতে আসলে তারা ভাঙাড়ি ক্রয় করার জন্য এসেছিল এবং সেখান থেকে একটি ভবনের গ্রিল কেটে তারা যখন ঢোকার চেষ্টা করে তখন এখানে থাকা স্থানীয় জনগণ টের পেয়ে তাদেরকে ধরে ফেলে এবং বর্তমানে চোর দুজন কেউ বাদী না হওয়ার কারণে, মামলা না করার কারণে তাদেরকে স্থানীয় জনগণ ছেড়ে দেয়। তারপরে তারা কিন্তু এখান থেকে চলে যায় এবং তাদের যে ভাঙাড়ির গাড়িটি সেটি কিন্তু পুলিশ হেফাজতে ঝালকাঠি সদর থানায় নিয়ে যাওয়া হচ্ছে। ফ্যাশন পার্কের এই ভবনটি, যে সেই ভবনটিতেই চোরচক্র ঢোকে এবং ঢোকার পরেই কিন্তু মূলত এখানের স্থানীয় জনগণ বা যারা এখানে উপস্থিত ছিলেন তারা টের পায়। ঝালকাঠি সদর থানা থেকে প্রশাসনের লোকজন তারা কিন্তু এসেছে এবং তাদের গাড়িটি ঝালকাঠি সদর থানায় চোরচক্রের গাড়িটি, ভাঙাড়ির গাড়িটি নিয়ে যাওয়া হচ্ছে। তো বাসাবাড়ি বা ভবনের যে বিল্ডিংয়ের যে জানালার গ্রিলগুলো থাকে সেগুলো কিন্তু তারা এইভাবে ভাঙে। আমরা যে গ্রিলগুলো সাধারণত ব্যবহার করে থাকি বা যেগুলো দেখে থাকি, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছি, এই গ্রিলের এই যে অংশটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এতটা গ্যাপ থাকে না, গ্যাপের পরিমাণ তিন ইঞ্চি থাকে। তো সেখানে কিন্তু তারা একটি ছুটিয়েছিল এবং আরেকটি গ্রিল যদি এখান থেকে খুলে ফেলতে পারতো, অনায়াসে তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারতো। তো আসলে বাসাবাড়িতে যারা এ ধরনের রাস্তার পাশে, হাইওয়ে রোডের পাশে যেখানে এভাবে ভবনগুলো থাকে, আসলে একটু সাবধানতা থাকা উচিত তো আমি মনে করি। তো এই মুহূর্তে চোরচক্রের সদস্যরা চলে যাওয়ার কারণে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়নি ঝালকাঠি থানা পুলিশ, কারণ কেউ বাদী হয়ে কিন্তু মামলা করতে চাচ্ছে না, এমনটাই শোনা যাচ্ছে স্থানীয় লোকমুখে।
বাড়ি দিছে মাত্র দুইটা, দুইটা বাড়ি
কি দিয়া বাড়ি দিছিল? কি দিয়া?
ইট দিয়ে বাড়ি দিছে, ইট দিয়ে বাড়ি দিয়ে শুনি দুইটা বাড়ি দিছে উপর দোতলা দিয়ে, মানে
প্রথমে টের পেয়েছে কে? প্রথমে টের পেয়েছে কে?
আমার বেটা বয় সাথে সাথে আমি নিচে চলে এলাম। নিচে চলে আসার পরে দেখি যে এটি পড়ে রয়েছে। আমি চারিদিকে নজরদারি রাখলাম, পাঁচ মিনিটের ভিতরে চোদ্দটি ফেলাই গেছে।